নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি তুলোর পরোটা রেসিপি নিয়ে। তুলোর মতো নরম তুলতুলে বলেই এই পরোটার নাম তুলোর পরোটা। অসংখ্য লেয়ার যুক্ত হয় আর খেতেও খুব ভালো লাগে। কিভাবে পরোটা তৈরি করলে একদম নরম তুলতুলে হবে আর মুখে দিলেই গলে যাবে সেটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। পরোটা তৈরির জন্য আমি নিয়েছি তিন বাটি ময়দা। তোমরা আটা ময়দা মিশিয়েও এটা করতে পারো বা শুধু আটা দিয়েও করতে পারো। আমি ময়দা নিয়ে নিয়েছি আর ময়দার মধ্যে এক চামচ নুন দিয়ে দিয়েছি। আর এই নুনটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম তেল বা চিনি এখানে ব্যবহার করলাম না। আর তেলটা প্রথমে দেবে না, মাখা হয়ে গেলে ময়দাটা পরে দেবে। ভিডিওটা দেখতে থাকো, আমি কখন তেল ব্যবহার করব সেটা বলে দেব। এবারে নিয়েছি উষ্ণ গরম জল, এরকম হাত সওয়া গরম জল নিয়েছি। এখানে এক কাপ উষ্ণ গরম জল নিয়েছি আর অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। একেবারে বেশি জল দিতে যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। যেহেতু ময়দার মধ্যে কোনো রকম তেলের ময়াম দেয়া হয়নি, তাই মাখার সময় হাতের মধ্যে এভাবে লেগে যাবে। একটু সময় নিয়েই ময়দাটা মেখে নিতে হবে। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় লাগবে। আর ময়দা মাখানোটা যত ভালো হবে ততই কিন্তু পরোটাগুলো তুলোর মতো নরম হবে। আর তোমরা ময়দা মাখার শেষে দেখতেই পারবে হাত থেকে এই ময়দাগুলো পুরো উঠে গেছে, হাতে আর কোনো কিছু লেগে নেই। ঠিক সেই সময় বুঝতে হবে যে ময়দা মাখাটা হয়ে গেছে। তারপর এখানে এক চামচ ওপরে তেল দিয়ে দিলাম। আর এই এক চামচ তেল দিয়ে মিনিট খানেক সময় নিয়ে আবারও মেখে নিতে হবে। তারপর তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। তোমরা চাইলে এক ঘন্টাও রেখে দিতে পারো। যত বেশি সময় রাখবে পরোটা তত বেশি নরম হবে। তিরিশ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি আর এরকম নটা লেচি কেটে নিয়েছি। আর এই ময়দার ডোগুলো হাত দিয়ে গোল করে নিচ্ছি। একটু বড় বড় শেপেই পরোটাগুলো তৈরি করব। এই পরোটা বেলে নেওয়ার জন্য অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে নিলাম। আর এই ময়দার ডোটার মধ্যে এই গুঁড়ো ময়দা দু পিঠে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই ডোগুলো কিন্তু খুবই নরম হয়, যেহেতু হালকা গরম জলে মাখা রয়েছে তাই নরম করেই মাখা হয়েছে।
আর মেখে রাখা ছিল তিরিশ মিনিট, তাই একেবারেই পরোটাগুলো নরম হবে। প্রথমে পরোটাকে যতটা সম্ভব গোল করে আর একটু বড় করেই বেলে নিচ্ছি, আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। আর অল্প তেল দিয়ে দিলাম আর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর চারটে সাইড থেকে এভাবে মুড়ে নিতে হবে। এভাবে ভাঁজ করে মুড়ে নিলেই পরোটার মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। চারটে সাইড থেকেই মুড়ে নিলাম। খুব সহজভাবে তৈরি করেছি। তারপর একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, আবারও বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলবো না, আর একটু চেপে চেপে বেলে নিতে হবে। এতে করে খুব সহজেই বেলা যাবে। এভাবে আমি চেপে চেপে এরকম চৌকো শেপে এটা তৈরি করেছি। তোমরা যে কোনো শেপেই এটা বানিয়ে নিতে পারো। গ্যাস অন করে একটা তাওয়া গরম করে তার মধ্যে পরোটা দিয়ে দিলাম। তারপর উল্টে নিয়ে এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। দু পিঠ সেঁকা হলে দেখবে এরকম ফুলে উঠবে, আর তখনই এক চামচ তেল দিয়ে দেবে। তারপর পরোটা উল্টে দিয়ে চেপে চেপে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। আর এভাবে চেপে চেপে ভাজতে হবে। এতে করে পরোটা নরম হবে আর পরোটার মধ্যে যে ভাঁজগুলো সেগুলো ফুলে উঠবে আর একেবারে নরম তুলতুলে হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে এই পরোটাটা, আর এই পরোটা একদম নরম হবে। এভাবে বাকি পরোটাগুলো ভেজে নেব। এখানে দেখো পরোটা যে কতটা নরম হয়েছে, এভাবে ভাঁজ করলেই বোঝা যাবে। আর যেরকম খুশি ভাঁজ দেয়া যাবে। এরকম মুঠোর মধ্যে এরকম চেপে ধরলে দেখবে যে কতটা নরম হয়েছে, একদম তুলোর মতো নরম, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই যে দেখো এভাবে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই পরোটাটা ছোলার ডাল, আলুর তরকারি, পনির, সয়াবিন সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।